Good morning everyone, আজকে কিন্তু নীল ষষ্ঠী। তো আমি নীল ষষ্ঠীর কিন্তু উপোস করেছি। তো দেখো সকাল সকাল ঘর মোছা দিয়ে কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আমার কিন্তু সকাল এখন হয়নি, সকাল হয়েছে আমার ভোর চারটের সময়। তো হাজব্যান্ড ডিউটি গেছে পৌনে পাঁচটার সময়, তো তার আগে আমাকে টিফিন বানাতে হয়েছে। আর বড় ছেলেরও স্কুল থাকে পাঁচটা পঞ্চাশে বাস ছাড়ে, কিন্তু পাঁচটা পনেরোর মধ্যে ঘর থেকে বের করে দিতে হয়, নয়তো জায়গা পাওয়া যায় না, লাইনে দাঁড়াতে হয়। তো বড় ছেলেও চলে গেছে, আর এখন ছটা দশ পনেরো বাজে। তো দেখো ঘর দুয়ার মুছছি, ঘর দুয়ার মুছে আমি কিন্তু চান করতে চলে যাব। আর আজকে ছোট ছেলেরও স্কুল আছে সাতটা থেকে, ওকে আর পাঠাবো না, কেন কি আমার এখন অনেক কাজ। তো দেখো আমি কিন্তু চান টান করে একটু দোকানে গিয়েছিলাম, কেন কি দোকানে ছোটো মোটো জিনিসের দরকার ছিল। তো কি কি এনেছি তোমাদেরকে একটু দেখাবো। তো এই দেখো ঠাকুরের জন্য একটা ঘাগরা মতন এনেছি, যেহেতু পয়লা বৈশাখ সামনে, তো ঠাকুরের জন্য তো আনতেই হবে। আর এনেছি cake, top biscuit, Parle-G biscuit, Good Day biscuit আর ব্রেড, ললিপপ, সাথে আছে দু প্যাকেট ম্যাগি। ছেলেদের অনেকদিন ম্যাগি দেওয়া হয়নি, তো সেই কারণে ম্যাগি নিয়ে এসেছি। আর এই যে জিরে হলুদ নিয়েছি, নিরামিষ জিরে হলুদ ফুরিয়ে গেছিলো। আর এর ভেতরে আছে পনির, তো তিনশো গ্রাম পনিরও নিয়েছি। আজকে ভাবছি পনির বানাবো। আর এই যে আমুলের লিকুইড দুধের প্যাকেট, এটা শিবের মাথায় দেওয়ার জন্য। তো দেখো এরপরে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি, তো পুজো দিতে যাব মন্দিরে। আর ওইদিকে কিন্তু আমার ঘরের ঠাকুরেরও পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি শাড়ি একদম পরতে পারি না, যোগে জাগে পরেছি খুব কষ্ট করে, জানি না কেমন হয়েছে। তো চলো, তো আমি রেডি হয়ে গেছি পুজোয় যাওয়ার জন্য। তো সাদা শাড়িটা পরে নিয়েছি। তো এই দেখো, এই যে ঠিক আছে, পুরো সিম্পল, কেন কি আমার পুরো ঘরের সামনেই, মানে এই বেলকনিতে দাঁড়িলেই দাঁড়ালেই মন্দিরটা দেখা যায়, ঠিক আছে। তো সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। আর ঘরের ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো গুছানো গাছানো হয়ে গেছে, এবার মন্দিরে যাই, শিব মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে এসে আমাকে আবার রান্না বান্না করতে হবে দুপুরের। ওরা খাবে, দুই ছেলে হাজবেন্ড খাবে, আমি তো খাবো না দুপুরে, আমি খেলে রাতে খাবো। তো তো এই দেখো ঠাকুরের কিন্তু দুধ, গঙ্গার জল সব একসাথে মিশিয়ে নিয়েছি। আর এই যে সমস্ত জিনিসপত্র, কর্পূর, ঘি যা টা যা ছিল সব নিয়ে মন্দিরে চলে এসেছি। আর যেহেতু আমি একা গিয়েছিলাম, তো সেই কারণে আমি পুজো দেওয়াটা দেখাতে পারিনি, ব্যাক ক্যামেরায় পরে একটু ছবি তুলে নিয়েছি। আর এইদিকে দেখো পুজোও কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ঘরের দিকে যাচ্ছি। আর আজকে কিন্তু আকাশে মেঘলা মেঘলা হয়েছে, আর তো যেতে যেতে কিন্তু হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। তো চলো ঘরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো পুজো টুজো দিয়ে চলে এসছে, আর তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। দেখো এতে ভাত বসিয়েছি হিটারে, আর এইদিকে দিয়েছি মুগের ডাল, যেহেতু ওরা খাবে। আর এখন টাইম বাজে বারোটা, মানে হাজব্যান্ড দেড়টার মধ্যে চলে আসবে, দেড়টার আগে। তো তার আগে আমাকে রান্না বান্না কমপ্লিট করতে হবে। ভেবেছিলাম অনেক কিছুই বানাবো ওদের জন্য, চাটনি টাটনি, তো কিছুই বানাবো না, ডাল আর এই যে বাঁধাকপি বাঁধাকপি করবো। আর যদি টাইম থাকে তাহলে এই করলা ভাজবো, যেহেতু সকালে ছেলেদের গাজর আর আলু ভাজা করে দিয়েছিলাম সেটা আছে, তো এই করলাটা ভেজে ভাবছি ওর ভিতরে দিয়ে দেবো। তো দেখি টাইম কতটা কি হয়। তো চলো ফটাফট কেটে রান্না বান্না শুরু করে নিই।
তো দুপুরে সেই মানে বাঁধাকপি কাটতে বসেছিলাম, তারপরে বিশ্বাস করো আমি যে একটু ভিডিওটা বানাবো আমি একটু বানাতে পারিনি। মানে বারোটার সময় রান্নাঘরে ঢুকেছি, আর ওইদিকে মানে হাজবেন্ড চলে আসবে দেড়টার আগেই আর কি। তো এত তাড়াহুড়ো করে রান্না বান্না করেছি সেই কারণে আর ভিডিও আমি আর করতে পারিনি। তো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, তিনটে সাড়ে তিনটে বাজে। তো রান্না বান্না করতে করতে আমি কিন্তু ছাতুর জল খেয়ে নিয়েছিলাম, আর তারপরে একটা দুটো কলা খেয়েছি, তো আর কিছু খাইনি। আর এখন দেখো, এ দেখো এই ফল খাবো, ওদেরকে গুছিয়ে গেছে খাইয়ে দাইয়ে দিয়ে তবে তো খাবো বলো। হাজবেন্ড বলছে না খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, আমি বলছি দেখো উপোসের দিন খেয়ে নাও খেয়ে নাও করো না, যখন মন চাইবে তখন খাবো। তো যাই হোক, এটাকে এখন ফল কেটে নিয়েছি, বেদানা কেটেছি দুটো, একটা শসা, কিছু নারকেল, একটা আপেল আর কিছু আঙুর ফল। আর কলা আমি আগে থেকে খেয়েছি, ওই জন্য এখন আর নিলাম না। আর ভেবেছিলাম যে সাবু সাবু খাবো নারকেল কোড়া টোড়া দিয়ে, তো খাবো না। ছাতু জল খেয়ে নিয়েছে। আর ছাতুটা দেখবে পাতলা হলেও বেশ অনেকটাই মানে পেটটা ভরা ভরাই লাগে, তাই না, ভালো লাগে শরীরটা। তো সেই কারণে সাবু সাবুটাও খেলাম না। আর এখন এই যে এই ফল কটা খাবো, খেয়ে নিয়ে তো তারপরে দেখি আর কি কি করা যায়। তোমরা তোমরা
আর এই দেখো ফল কটা খেয়ে নি, কিন্তু আমার কাজ পড়ে আছে, কেননা সকালে জামা কাপড় ধোয়া হয়নি, তো সেইগুলো এখন কাচবো ধোবো।
তো দেখো এখন কিন্তু বিকালবেলা জামা কাপড় ধুয়ে কেচেছি, এখন বেলকনিতে মেলে দেবো, কেন কি এই দেখো অন্ধকার হয়ে আসছে, তো ছাদের উপর গেলে এক্ষুনি আমাকে ওঠাতে হবে। তো দেখো এই এক বালতি ধুয়ে কেচেছি, সকালবেলা টাইম পাইনি একদম। তো এখন জামা কাপড় কটা মেলবো।
দেখো সকালে কিন্তু আমি উঠেছি বেশ অনেক টাইম, চারটের সময়, কিন্তু তবুও টাইম হয়নি, কেননা হাজব্যান্ড ওই ডিউটিতে যাবে, তার টিফিন বানালাম, ব্যাগপত্র গুছিয়ে এসে গেল, তারপরে আবার বড় ছেলে টিফিনপত্র গুছিয়ে খাইয়ে দাইয়ে ওকে স্কুলে পৌঁছে দিয়ে আসা। তো এই সমস্ত করতে করতে কিন্তু আমার টাইমটা যে কী কী করে যে চলে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। আর এইদিকে কিন্তু তাড়াহুড়ো করে আমার সাতটার আগে, সকালে সাতটার আগে স্নান করে নিয়েছিলাম, কেননা সাতটার আগে জল চলে যায়, তো ওই জলটা আমাকে ভরতে হবে ঠাকুরের দেওয়ার জন্য। তো সেই কারণে তাড়াহুড়ো করে জামা কাপড় ভিজিয়ে দিয়ে চানটা করে আমি বেরিয়ে চলে এসেছিলাম। তো অনেক কটাই জামা কাপড় হয়ে গেছিলো, তো ধুয়ে নিয়েছি, ধুয়ে মেলে টেলে দিয়ে এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছিলো, আমি সন্ধ্যা টন্ধা দিয়ে সকালে যেই ব্রেডটা এনেছিলাম তো ছেলেদেরকে ব্রেড দুধ দিয়ে দেবো, ওরা তো খুব খুশি ব্রেড পেয়েছে আজকে। আর মানে ব্রেডটা খুব বেশি আমরা খাওয়াই না, এই কারণে এতটা খুশি হয়েছে। তো আড়াইটা আড়াইটা করে দিলাম, খুব বেশি একটা দিলাম না।
আর ওদেরকে দুধ দিয়ে দিয়েছি, খাচ্ছে। ব্রেড দিয়ে বিস্কিট এনেছিলাম, তা বললো নেবে না, কেন কি বিস্কিট দিয়ে খাই। আর ব্রেড প্রায় অনেক দিন হয়ে গেছে, অনেক দিন কি প্রায় দুই তিন মাস হয়ে গেছে ব্রেডই কেনা হয়নি। ব্রেডটা একটু কমই খাওয়া হয়, তো ব্রেড নিয়ে এসেছি দেখে ওদের পছন্দ হয়েছে, মানে খুব খুশি হয়ে গেছে, সেই কারণে বললো ব্রেড দিয়ে দুধ দিয়ে খাবে, খাচ্ছে। আর আমরা আমি একটু চা খাবো, কেননা এমনিতে মনে করো যে হ্যাঁ পরোটা টরোটা বা লুচি টুচি খেলে মানে যতই খাও না কেন মনে হবে যে কিছু খাইনি খাইনি, একটু চা খেলে বেশ ভালো লাগে। তো চা বানাবো, এই যে দুধ বসিয়ে দিয়েছি গরমে।
তো চলো চা বানিয়ে চাটা খেয়ে নিই, তো তারপরে রাত্রেবেলা রান্নাবান্না করবো। রাত্রেবেলা ভাবছি যে লুচি বানাবো, আর লুচির সাথে দেখি কি করি। পনির এনেছি সকালে, তো পনিরও করতে পারি আর না হলে কালকেও করতে পারি, দেখি কি করা যায়।
চা বানিয়ে নিয়ে চলে এসেছি, আর সকালে টপ বিস্কিট এনেছিলাম সেটাও ঢেলে নেব। আর আমি ভুল করে খেতে যাচ্ছিলাম, তারপরে মনে পড়লো আরে না আজকে যে উপোস করেছি বিস্কিট খাবো না। তো আমার হাজব্যান্ড বলছে তো কী হয়েছে, আমি যে না না ডিমও তো দেওয়া থাকতে পারে, কেননা বাইরের জিনিসে ডিম টিম দিয়েই বেশি তৈরি হয়, তো আজকের দিনটা আর খাবো না। তো চলো চাটা খেয়ে নিই। আর উপোসের দিনও কি বলবো, শুধু যে উপোসের যে পুজোর জিনিসপত্র গোছাবো, পুজো টুজো দিব শান্তি করে, সেটা না। কোয়ার্টারে থাকতে গেলে তোমার কোনো দিক থেকেই শান্তি না। সেই যে চারটে থেকে উঠেছি তারপর থেকে কিন্তু আমার দু হাত চলেই যাচ্ছে, সেই টিফিন বানানো, তারপরে দুপুরে খাবার বানানো, এখন আবার রাতের কী যে করবো সত্যি। তো একা থাকতে গেলে কোয়ার্টারে ফৌজিবাবুর সাথে তোমাকে নিজেকেই সমস্ত কিছু হ্যান্ডেল করতে হবে। তো যাই হোক দেখো ময়দাটা মেখে রেখে দিলাম, আর এইদিকে পনিরটা বার করে নিয়েছি, একটু গরম জলে দিয়েছি। পনির অল্পই নিয়েছি, পনির বানাতাম না তবুও একটুখানি নিয়েছি, কেননা ফ্রিজে রেখেছিলাম এতটা বরফ হয়ে গেছে, সে আমি লোহা কাটার মতন করে কেটে অল্প একটু নিয়েছি, নিয়ে গরম জলে ভিজিয়ে রাখলাম, একটু নরম হয়ে যাবে। আর ফুলকপি দিয়ে বানাবো, ফুলকপি আলু আর একটুখানি পনির দিয়ে এক সবজি হবে, আর সাথে হবে লুচি। তো দেখো ফুলকপিটা এনেছিলাম চল্লিশ টাকা নিয়েছে, কিন্তু কতগুলো বাদ গিয়েছে, এই এতেই তো প্রায় পনেরো টাকা তিরিশ কুড়ি টাকা বাদ চলে গেল। তো যাই হোক চলো এখন ফুলকপির তরকারিটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে আর ময়দাটাও মেখে রেখেছি, লুচিটাও কিন্তু ময়দাটা মেখে রাখলে কিন্তু খুব ভালো হয়। তো এই দেখো আমি কিন্তু এই কটা পনির কেটেছি, কেননা কালকে দুপুরেই বানাবো, আজকের জন্য এনেছিলাম, তারপর ভাবছি থাক লোহা যতক্ষণ হয়ে গেছে মানে বরফ হয়ে গেছে, তো আর কি করবো বানিয়ে, তা কালকে নাই তো বানিয়ে নেবো, দুপুরে ফ্রিজটা রাতে বন্ধ করে রেখে দেবো, নর্মাল হয়ে যাবে। তো এই দেখো ফুলকপি আলু ভালো করে ভেজে নেবো, আর ওইদিকে পনিরটা অল্প ভেজে নিয়েছি, নিয়ে এই দেখো আর কোনো মশলা দিইনি আমি আজকে, খেতে যা দারুণ হয়েছিল না কি বলবো। শুধুমাত্র নামানোর সময় একটুখানি গরম মশলা আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, এতেই কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো কড়াই টড়াই ধুয়ে আমি কিন্তু ওইদিকে গ্যাসে লুচিটা বানাবো। হিটারে লুচি কখনোই ভালো হয় না, না হিটারে রুটিটা ভালো হয় কিন্তু লুচি গ্যাসেই বেশি ভালো হয়। তো তেল বসিয়ে দিয়েছি আর এখন বেলে নিচ্ছি। একা হাতে করতে গেলে না একটু বেলে টেলে না নিলে হয় না, তো বেশ কটা বেলে নেব, কেননা তেল গরম হয়ে গেলে ফটাফট লুচি দেবে আর দেখবে কত সুন্দর ফুলে ফুলে ওঠে। আর রুটিতে অসুবিধা হয় না, রুটি ছেঁকতে একটু লেট হয়, দু পিঠ ছেঁকো তারপর তারে দিয়ে ফোলাও, তো একটা রুটি ছেঁকতে গিয়ে দুটো রুটি বেলা হয়ে যায়, কিন্তু লুচির ক্ষেত্রে সেটা হয় না। লুচির বেলে না নিলে ওই যে তেল গরম তেল পুড়ে যাবে, কালো হয়ে যাবে, ওই জন্য আমি কিছুটা হলেও বেলে নিই। তো চলো রুটি লুচি কটা সব কটা বানিয়ে নিই। আর ওইদিকে প্রায় দশটাও বেজে গেছে।
তো আমি বানাচ্ছিলাম, আমার হাজব্যান্ড এসে বলছে আমাকে কেন ডাকুনি, তাহলে তাড়াতাড়ি হয়ে যেত, দশটাও বেজে গেছে। তো আমাকে বলে গিয়েছিল এমনি যখন বানাবে তখন না আমাকে একটু ডেকে নিও। তো আমি আর ডাকিনি, মানে আমি ডাকতে চাই না। আমি কি বলতো, আমি দেখি যে আমি যতদূর সম্ভব পারি আমি ততদূর করে নেবো। আর ও তো বলো ডিউটিতে তো থাকে সবসময়, ডিউটি করা, ওই যে বড় বড় জুতো, সক্স, ফুল হাতা জামা, এই রোদ গরমে ওরও তো কষ্ট হয়। তারপরে ঘরে এসে যে একটু বসবে, আর আমি যদি কাজের কথা হুকুম করি যে এটা করো ওটা করো, তাহলে বলো। তো সেই কারণে আমি বলতে চাই না, যতদূর সম্ভব নিজেই সব কিছু করে নিই। তো এই দেখো আমার কিন্তু বানানো হয়ে গেছে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর পনির আলুর সবজি। তো দুই ছেলেকে দিয়ে দিয়েছি, ওরা খেতে থাকুক আর আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর উপোসের দিনে জানো তো ওই ভালো লাগে না এই যে লুচি বা পরোটা এইসব, জানো তো যাই খাবে একটু গাটা গোলাই। তো মনে হয় কি এক গাল যদি ভাত পেতাম খুব ভালো হতো। তো কি আর করবো বলো, ভাত তো খাওয়া যাবে না, তো সেই কারণে লুচি টুচি খাওয়াটাই বেস্ট। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাসন কটাও ধুয়ে রেখে দেবো এক হাতে। এই রেখে দিলে আমার সকালে নিজেরই কষ্ট, কেননা সকালবেলা ডিউটি থাকলে ওই সেই ভোরবেলা বাসনপত্র ধুয়ে আবার টিফিন বানানো, সে যে কী কষ্ট। সেই কারণে রাতে খাওয়ার পরে কষ্ট হলেও কিন্তু আমি বাসন কটা ধুয়েই রেখে দিই। তো চলো বাসন কোসন সব ধুয়ে নিই, আর ধুয়ে নিয়ে আবার বিছানা করতে হবে, ওইদিকে সব খেয়ে দিয়ে বসে আছে। তো এ দেখো হয়ে গেছে সব ধোয়া, আর কটা কিন্তু লুচিও বেঁচে গেছে। তো এই লুচি কটা সকালে চা দিয়ে খাওয়া হবে, আর চা দিয়ে লুচি খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর এইদিকে দেখো সাড়ে দশটা কিন্তু হয়ে গেছে, আর বেলকনির দরজাটা খুলে রেখেছি, কেননা বাইরে থেকে একটু হাওয়া বাতাস আসলে ভালো লাগবে। আর দেখো কত সুন্দর অন্ধকার। তো চলো বিছানাটা করে নিই। আর আমার বিছানায় কিন্তু কম্বল দেখতে পারছো, কেননা এখানে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই ওয়েদার, ফ্যানও চালাতে হয় প্লাস কম্বলও গায়ে দিতে হয়, নয়তো ফ্যান না চালালে গরম লাগে, আর তোমার ফ্যান বন্ধ করে দিলে গরম লাগে, আর ফ্যান চালালে ঠান্ডা ঠান্ডা লাগে। তো সেই কারণে ফ্যানও চালিয়ে রাখি প্লাস কম্বলও গায়ে দিয়ে ঘুমাই, বেশ আরাম লাগে বর্ষাকালের মতন। তো যাই হোক চলো এবার আমি জল টল খেয়ে নেবো, জল টল খেয়ে নিয়ে শোয়ার জন্য রেডি হয়ে যাব। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, টাটা।